বাবা মায়ের ভালোবাসার সাপোর্ট পেলে যে সন্তানের অনেক বড় কিছু করতে পারে তার জ্বলন্ত উদাহরণ দিয়েছেন Shakib Khan. নিজে প্রমাণ করে দিয়েছেন যে বাবা মায়ের সাপোর্ট থাকলে সন্তানের অনেক কিছু করতে পারেন। মাসুদ রানা থেকে আজকে Shakib Khan হয়ে ওঠার গল্প খুব একটা সহজ ছিল না। পদে পদে ছিল বাধার বিপদ, সব কিছু উপেক্ষা করেই তিনি মাসুদ রানা থেকে আজকে Shakib Khan হয়ে উঠেছেন হয়ে উঠেছেন Dhallywood superstar, megastar, king Khan. যখন তিনি ঢালিউডে কাজ করতে যাবেন তখন তার বাবাকে জানান যে বাবা, আমি ঢালিউডে কাজ করতে চাই এবং নায়ক হতে চাই, সেখানে গিয়ে আমি অনেক ভালো করব। তখন এই কথাগুলো শুনে তার বাবা স্পষ্টই জানিয়ে দেয়, না, এ পক্ষে আমি কখনোই সম্মতি দেব না, তোমার কাজ সম্পর্কে আমি কখনোই সম্মতি দিতে পারি না। বাবা আব্দুর রব তখন বেঁকে বসেন। মন খারাপ করে Shakib Khan তখন তার মায়ের কাছে যায় এবং বিষয়গুলো নিয়ে তার মা রেজিয়া বেগমের সঙ্গে শেয়ার করেন। রেজিয়া বেগমে নাছোড়বান্দা, ছেলের সঙ্গে যেন তিনি অটলভাবে লেগে থেকেছেন। তারপর তিনি তার বাবা আব্দুর রবের সঙ্গে কথা বলেন এবং তার বাবা আব্দুর রবকে অনেক ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে রাজি করান। শুরু হয় তার পথ চলা। সেই থেকেই তিনি ঢালিউডে কাজ করা শুরু করেন। এখানে ওখানে যাওয়া, এর দরজায় ওর দরজায় কড়া নাড়া, বিভিন্ন পরিচালক প্রযোজকদের সঙ্গে কথা বলা, কখনো কাজ পাচ্ছে তো পাচ্ছে না, এভাবে তিনি আজকের এই মেগাস্টার হয়ে উঠেছেন। এখন বাবা মায়ের ভালোবাসা একজন সন্তানের জন্য অনেক বড় কিছু, সে হোক ছেলে অথবা সে হোক অথবা মেয়ে, সন্তানরা বাবা মায়ের কাছ থেকে যদি সঠিক ভালোবাসার সাপোর্ট পায় তাহলে সে সন্তান অনেক বড় কিছু করতে পারে। যদি তার মা রেজিয়া বেগমও যদি তার ছেলেকে Shakib Khan কে সাপোর্ট না করতো, বাবা মায়ের দুজনের সাপোর্টে কিন্তু Shakib Khan পেতেন না। আজকের পর্যায়ে তিনি কখনোই উঠতে পারতেন না। রেজিয়া বেগম এবং আব্দুর রবকে অনেক ধন্যবাদ যে তারা মানসিকভাবে হোক আর যে কোনোভাবেই হোক তার ছেলেকে সাপোর্ট করে গেছেন, যার ফলে আমরা আজকে Shakib Khan পেয়েছি। প্রত্যেক বাবা মায়ের উচিত তার সন্তানের সঠিক সিদ্ধান্তটিকে বেছে নেওয়া এবং তাকে সাপোর্ট করে পাশে থাকা। দেখবেন পরবর্তীতে সে অনেক বড় কিছু করবে, যেমনটা করে দেখিয়েছেন Shakib Khan এর বাবা মা। যাই হোক, তাদের সকলের জন্যই শুভকামনা থাকবে, তারা যেন অনেক ভালোভাবে একসঙ্গে থাকতে পারেন, সেই দোয়াই করব। ধন্যবাদ সবাইকে।